Special felicitation to Sonali Jana, student of Paschimpara High School, for obtaining second position in the event of four hundred meter hurdles in sixty-seventh National School Athletics Championship two thousand twenty-three twenty-four under seventeen girls held at Pataliputra Sports Complex at Patna in Bihar from sixth to ninth April two thousand twenty-four. Congratulations from the teaching, non-teaching staff and students of Paschimpara High School, Paschimpara, Nimdangi, Hooghly, সাতশো বারো চারশো চোদ্দ।
ন্যাশনাল স্কুল গেমে হার্ডলস প্রতিযোগিতায় দেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করল পুরশুড়ার পশ্চিমপাড়া হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী সোনালী জানা, পেল রূপোর মেডেল। জানা গেছে, দরিদ্র কৃষক পরিবারের মেয়ে সোনালী ছোট থেকে পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোতেও ভালো সে। হার্ডলস প্রতিযোগিতায় জেলা রাজ্য পেরিয়ে এবার দেশের খেলায় দ্বিতীয় স্থান অধিকার করে স্কুল ও পরিবারের মুখ উজ্জ্বল করল সোনালী। জানা গেছে, এপ্রিল মাসের তিন থেকে ছ তারিখ পর্যন্ত সাতষট্টিতম ন্যাশনাল স্কুল গেম অনুষ্ঠিত হয় বিহারের পাটনা শহরে, যেখানে দেশের বিভিন্ন রাজ্যের প্রতিযোগীরা অংশগ্রহণ করে। সেই ন্যাশনাল স্কুল গেম প্রতিযোগিতায় আন্ডার সেভেন্টি গার্লস ক্যাটাগরিতে দ্বিতীয় স্থান অধিকার করে পুরশুড়ার পশ্চিমপাড়া হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী সোনালী জানা। জয়ের পরেই রূপোর মেডেল দিয়ে সম্মানিত করা হয় তাকে। তার এই সাফল্যে খুশি সোনালীর পরিবার সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। শুক্রবার স্কুলের পক্ষ থেকে সোনালীকে দেয়া হলো সংবর্ধনা। একদিকে জাতীয় খেলায় দেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার, অন্যদিকে স্কুলের পক্ষ থেকে আজ সংবর্ধনা পেয়ে আনন্দে আত্মহারা সোনালী। সে জানায়, পড়াশোনার পাশাপাশি একইভাবে খেলা চালিয়ে যেতে চায় সে এবং আগামীতে আরও বড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এলাকা ও পরিবারের মুখ উজ্জ্বল করবে। এ বিষয়ে সোনালী ও তার স্কুলের শিক্ষকরা কি জানাচ্ছেন শোনাবো।
খুবই ভালো লাগছে, আমাদের স্কুল থেকে সহপাঠীদের সব দিয়েছে। আর সাতষট্টিতম ন্যাশনাল হয়েছে। চারশো মিটার হার্ডেলসে আমি নেমেছিলাম, রূপোর পদক সেকেন্ড হয়েছি।
কবে ছিল প্রোগ্রামটা?
ছয় থেকে ছয় থেকে নয় এপ্রিল, বিহার পাটনা।
কোথায় ছিল?
সারা দেশ থেকে এসেছিলো। পশ্চিমপাড়া হাই স্কুল, পশ্চিমপাড়া হাই স্কুলের ছাত্রী, নাইনে পড়ি আর সি সেকশান।
কিরকম ভাবছেন, পড়াশোনা ছাড়াও কি এটা পাশাপাশি চালিয়ে যাবেন?
হুম, এর পাশাপাশি আমি খেলাধুলাটা চালিয়ে যাব, আমার এটাই ইচ্ছা।
আর ভয়ে তবু কেঁদে দিশে হারা উঠে দাঁড়া, মিছে স্বপ্ন ছাড়। ত্যাগ সেবায় বিজয় কেতন, নির্ভয়ে তোর বিদুরি গগন, ধন্য হইবে বিশ্বভুবন, ধন্য।
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী সোনালি জানা, ও খুবই গরিব বাড়ির, মানে খুব চাষিবাসি, ওর বাবা খেটে খাওয়া মানুষ, খুব কষ্ট করে ওরা স্কুলে আসে। মানে ছোটোর থেকেই ওর খেলাধুলায়, যেমন আরও পাঁচ আরও পাঁচটা ছেলে মেয়ে খেলাধুলা করে, এও করেছে। তা বিদ্যালয়ের পক্ষ থেকে ও প্রথমে, এটা তো একবারে জাতীয় প্রতিযোগিতায় যেতে পারে না, প্রথমে ব্লক স্তর থেকে ও মহকুমায় গেছে, মহকুমা স্তর থেকে জেলায়, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকেও ন্যাশনালে যোগ্যতা অর্জন করেছে। এর জন্য আমাদের বিদ্যালয়ের যারা ক্রীড়া শিক্ষক, বিশেষভাবে আমাদের অশনিবাবু, অশনিবাবু ভীষণ রকমের ওনাকে ওকে উৎসাহ দিয়েছে এবং ওর বাড়ির লোককে বিভিন্ন রকমভাবে সাপোর্ট করেছে। তার সাথে ও অন্য কোচিং সেন্টারেও ও ইয়ে করেছে, ও কোচিং নিয়েছে। তা সোনালির চরম ইচ্ছা, মানে অদম্য ইচ্ছা, তার জন্যেও আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছে। আজকে যে সোনালি এই প্রথম গেছে ওখানে ন্যাশনালে তা নয়, আমাদের বিদ্যালয়ে এর আগেও বেশ কিছু ছেলে মেয়ে ওখানে গেছে, তারা কিন্তু পদক পায়নি, কিন্তু পজিশন পেয়েছে। যেমন অঙ্কিতা মাঝি শটপাটে ষষ্ঠ হয়েছিল, তানিয়া মাঝি শটপাটে ওখানে অংশগ্রহণ করেছে, সুচন্দা পাল, সুচন্দা দাস তিন হাজার মিটার ওয়াকিংয়ে অংশগ্রহণ করেছে ন্যাশনালে, শুভজিৎ অধিকারী স্টেট মিটে গেছে। আর এই প্রথম ন্যাশনাল থেকে পদক পেল আমাদের ছাত্রী সোনালি জানা, নবম শ্রেণীর ছাত্রী, চারশো মিটার হার্ডলসে। এটা ছিল সাতষট্টিতম ন্যাশনাল স্কুল অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ চব্বিশ, যেটা পাটনা বিহারে হয়েছে ছয় চার থেকে নয় চার। তাই এর এই সাফল্যে আমরা তো অত্যন্ত খুশি। ও শুধু আমাদের স্কুলের নয়, এই এলাকা এবং আমাদের বলতে গেলে রাজ্যের গর্ব।
দেখুন, ব্যাপারটা কিছু না, এটা স্কুল গেমস। হ্যাঁ, এখানেতে ও আন্ডার সেভেন্টিন গার্লসের হচ্ছে ন্যাশনালে পার্টিসিপেট করেছিল। এবার সেটা প্রথমে ওর যেমন স্কুল গেমসের ওপর ওর ওর হচ্ছে রেজিস্ট্রেশন করিয়ে দিতে হয় স্কুল থেকে। এবার এটা প্রত্যেক বছরই খেলা থাকে, প্রত্যেক সেশনই, যেমন দু হাজার তেইশ চব্বিশের একটা সেশন হয়, সেই রকমই। তো স্কুল থেকে সেটা রেজিস্ট্রেশন করে পার্টিসিপেট করানো হয়েছিল। এর আগেও আমাদের অনেক ছাত্রছাত্রী ন্যাশনাল মিট করেছে, স্টেট মিট করেছে, কিন্তু সেখানে সেই সাফল্যটা আসেনি। ও এবারে সেখানে সেকেন্ড পজিশন পেয়েছে ফোর হান্ড্রেড মিটার হার্ডেলসে, যেটা হয়েছিল ছয় থেকে নয়ই এপ্রিল বিহারের পাটনা পাটলিপুত্র স্পোর্টস কমপ্লেক্সে।
কেমন লাগছে স্যার?
হ্যাঁ, খুবই খুবই ভালো। ওর সাফল্যে আমাদের স্কুলের মান মর্যাদা পুরোটাই হচ্ছে বৃদ্ধি পেয়েছে এবং ওরও একটা সাফল্য এসেছে। ও শুধু যে স্কুলেই প্র্যাকটিস করে তা নয়, ও কোচিংয়েও প্র্যাকটিস করে, তারকেশ্বর কোচিংয়ে। সেখানে রাজদীপ স্যার আছেন, ওখানেও প্র্যাকটিস করে, সেখানেও যথেষ্ট যত্ন সহকারে প্র্যাকটিস করানো হয়। এটা ওর সম্পূর্ণই ওর নিজস্ব কৃতিত্ব, আমরা শুধু পথ দেখিয়ে দিয়েছি, এটাই।
স্যার আপনার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।